শান্তিপূর্ণভাবে সম্পন্ন হল ধলাই বিধানসভার উপনির্বাচনে ভোট গ্রহণ। শান্তিপূর্ণভাবে ভোট সম্পন্ন হলেও তিনটি কেন্দ্রে ইভিএম বিকল হওয়ায় রীতিমতো হিমশিম খেতে হয়েছে ভোটারদের। বুধবার সকালে দুই থেকে আড়াই ঘন্টার পর চালু হয় ভোট গ্রহণ। ছশো দশ নম্বর ফ্রেঞ্চনগর নিম্ন প্রাথমিক বিদ্যালয়ের পঁচানব্বই নম্বর বুথের ইভিএম বিকল হয়ে পড়ে। তাছাড়া হাজি মাজেদ আলী রুরাল হাই স্কুলের সাতাত্তর ও আটাত্তর নম্বর বুথের ইভিএম বিকল হয়ে পড়ে। এতে ভোটারদের বেশ সমস্যার সম্মুখীন হতে হয়। তবে সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে সম্পন্ন হয়েছে নির্বাচন। ধলাইয়ের পাঁচবারের বিধায়ক, মন্ত্রী ও বর্তমান শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য আইরংমারা ভোট কেন্দ্রে নিজের ভোট প্রদান করেন। সংবাদ মাধ্যমে সাংসদ পরিমল জানান, BJP সততায় বিশ্বাসী, জনগণ BJP র সাথে আছেন, উন্নয়নের সাথে আছেন। তাই ধলাইয়ে BJP র প্রার্থী নিহার রঞ্জন দাস বিপুল ভোটে জয়ী হবে বলে আশা ব্যক্ত করেন সাংসদ পরিমল।
আমাৰ ইয়াতে আপোনালোক জ্ঞাত যে যোৱা একৈশে নিৰ্বাচনতো আমি এটা বিপুল ভোটের ব্যৱধানত বিজয়ী হৈছোঁ। মই ভাবোঁ যে এইবাৰ মই যোৱা বছৰ যি ভোটৰ ব্যৱধানত বিজয়ী হৈছোঁ, ইয়াতকৈ বেছি ভোটৰ ব্যৱধানত নিহাৰ ৰঞ্জন দাস আমাৰ বিধানসভাত প্ৰৱেশ কৰিব, বিজয়ী হ'ব।
এদিকে BJP র প্রার্থী নিহার রঞ্জন দাসের ধলাইয়ে ভোট নেই। তবে প্রতিটি ভোট কেন্দ্রে গিয়ে জনগণের আশীর্বাদ নেন নিহার রঞ্জন দাস। সংবাদ মাধ্যমে কথা বলতে গিয়ে নিহার রঞ্জন দাস বলেন, ধলাইয়ের জনগণের উপর আস্থা রয়েছে, ধলাইয়ের BJP র জয় নিশ্চিত রূপে হবে।
বহিরাগত নয়। আজকের দিনে মানুষে বুঝেছে কংগ্রেসে এটা একটা মিথ্যা প্রচার চালাইছে। আজকের দিনে দিনে আমার ভোট শিলচরে আসে, এটা সত্যি কথা, এটা মিথ্যা কিছু নয়। কিন্তু আগে আমার ভোট ধলাইতে ছিল, এটা আজকের দিনে মানুষ বুঝে আসছে, জনগণ বুঝছে, কাজেই এটা কোনো ফ্যাক্টর নয়।
আপনার লড়াই কার সাথে হবে?
মোর ওয়ান সাইডেড ইলেকশন হব। হ্যাঁ, মই একতরফা ইলেকশন হবে, এখানে একতরফা ইলেকশন হবে, এখানে কোনো পার্টি কন্টেস্টে আসবে না। আমি BJP এখানে মিনিমাম সিক্সটি থাউজেন্ড ভোটের ব্যবধানে জিতবে।
কংগ্রেস প্রার্থী ধ্রুবজ্যোতি পুরকায়স্থ ধলাই বিএনএমপি স্কুলে নিজের ভোটদান করেন। ভোটদান শেষে সংবাদ মাধ্যমে ধ্রুবজ্যোতি বলেন, ধলাইয়ে এবার কংগ্রেসের জয় নিশ্চিত। জনগণ BJP সরকারের অপশাসনে অতিষ্ঠ হয়ে পড়ে, তার যোগ্য জবাব দেবে।
তো চাওক, আপুনিতো ঘূৰিব গোটেই এৰিয়াটোত, আপুনি ক'ব মইতো আশাবাদী যে গোটেই ৰাইজ আছে মোৰ লগত, মই হাণ্ড্ৰেড পাৰ্চেণ্ট জিকিম।
BJP ৰ প্ৰাৰ্থীগৰাকীৰ যিটো দাবী, আপোনালোকৰ বিৰুদ্ধে এটা দাবী উত্থাপন কৰিছিল বা মুখ্যমন্ত্ৰীৰ দাবী উত্থাপন কৰিছিল, কংগ্ৰেছ কংগ্ৰেছ হেনো হিন্দু বাঙালী বিৰোধী, গতিকে এনে ক্ষেত্ৰত আপোনাৰ ভোটৰ কিবা প্ৰভাৱ পৰিব নেকি?
কোনটো? চাওক, এইটো ক'লেতো বৰ বেয়া কথা। হিন্দু বাঙালী বিৰোধী আমাৰ মুখ্যমন্ত্ৰী নিজে। আজি চাওক, আগতে আমাৰ যেতিয়া কংগ্ৰেছ গভৰ্ণমেণ্ট আছিল, ইয়াতে চাৰিজন মিনিষ্টাৰ আছিল আমাৰ বৰাক ভেলীৰ পৰা। এতিয়া কয়জন মিনিষ্টাৰ আছে? পৰিমল শুক্ল যিজন, সি যোৱাৰ পিছত এতিয়া বাই ইলেকশ্যন হৈ আছে।
আৰু তো কোনো মন্ত্ৰীক আমাৰ বাঙালী মন্ত্ৰীক মন্ত্ৰিত্ব দিয়া নাই। তে কোন আহ, বাঙালী বিৰোধী, কোন বাঙালী বিৰোধী নহয়, সেইটো আপুনি ক'ব।
এদিকে নিজের জয় নিয়ে আশা ছাড়েননি নির্দল প্রার্থী অমলেন্দু দাস।
দেখুন, এই নির্বাচন আপনারা দেখতে পাচ্ছেন, যেখানে যাই সবাই স্বতঃস্ফূর্তভাবে কথা বলছে। আর আজকের দিনে একটা ক্যান্ডিডেট কারোর সাথে বেশি না বলাই ভালো, কারণ ভোটদাতা নিজের পছন্দ মতো ভোট দেবে। আর আমি এই বরাকভ্যালির আর সবার সুপরিচিত এবং ধলাই সমষ্টি আমার ঘর, এখানে আর বলার কিছু নেই। আপনারা আর রেজাল্টের দিন আপনারা বুঝতে পারবেন।
কিভাবে সাড়া পাচ্ছেন?
সাড়া পাচ্ছেন বলতে অনেক BJP কর্মী আমাকে ফোন করছেন, রাত্রিবেলায় শুরু হয়ে গেছে ফোন। আপনি যদি এখন মোবাইল চেক করুন, বোধহয় হাজার হাজার ফোন এসছে। তো যেহেতু ঘরের ছেলে, ঘরের ছেলেকেই দেখবে, বাস ততটুকু।
এদিকে সুন্দর সুষ্ঠুভাবে ভোট পর্ব সম্পন্ন করতে সক্রিয় ছিলেন পুলিশ সুপার নোমাল মাহাতো। বুধবার দিনভর বিভিন্ন ভোট কেন্দ্রে পরিদর্শন করেন পুলিশ সুপার।
আজি ধলাই উপ নিৰ্বাচনৰ যি দিন, আজি পুৱাৰে পৰা ভোটদানৰ কাৰ্যসূচী চলি আছে। দুশ আঠটা পুলিং ষ্টেচনত ভোট কাষ্টিং হৈ আছে আৰু বৰ্তমানলৈকে সকলোবিলাকে পুলিং ষ্টেচনতে শান্তিপূৰ্ণভাৱে ভোটদান হৈ আছে। কোনো ধৰণৰ অপ্ৰীতিমূলক ঘটনা বা এনেকুৱা ধৰণৰ সংঘটিত হোৱা নাই আৰু আমি চোকা নজৰ ৰাখিছোঁ আৰু মেক্সিমাম যিবিলাক আমাৰ পুলিং ষ্টেচন আছে সকলোবিলাকত আমাৰ নিৰাপত্তা ব্যৱস্থা আমি কৰিছোঁ, যাতে বা ভোটদাতা ৰাইজে শান্তিপূৰ্ণভাৱে, সম্পূৰ্ণৰূপে শান্তিপূৰ্ণভাৱে তেওঁলোকে যাতে ভোটদান কৰিব পাৰে, তেওঁলোকৰ যাতে কোনো অসুবিধা নহয়, তাৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ। আৰু সামগ্ৰিকভাৱে গোটেই সমষ্টিটোতে বৰ্তমানলৈকে যি পৰিস্থিতি আছে শান্তিপূৰ্ণ আছে আৰু ভোটদাতা ৰাইজে, বৃহৎ সংখ্যক ভোটদাতা ৰাইজে তেওঁলোকে ওলাই আহিছে আৰু তেওঁলোকে ভোটদান কৰি আছে আৰু বহু লোক আছে যিসকল বৰ্ত বৰ্তমানো তেওঁলোকে ওলাই আহিছে আৰু তেওঁলোকৰ ভিৰ হৈছে। আমি সকলোকে শান্তি শৃংখলা বজাই ৰাখি যাতে ভোটদান তেওঁলোকে কৰিব পাৰে, শান্তিপূৰ্ণভাৱে কৰিব পাৰে, তাৰ কাৰণে আমি ব্যৱস্থা গ্ৰহণ কৰিছোঁ।